বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Dhaka board দুই হাজার চব্বিশের এক নম্বর সৃজনশীল অঙ্কের। এক নম্বর সৃজনশীল অঙ্কটি হলো U equal to x belongs to N such that x বেজোড় সংখ্যা এবং three less than x less than পনেরো এবং A equal to x belongs to N such that seven less than x less than পনেরো, বি ইকুয়াল টু পাঁচ সাত এগারো তেরো, C equal to x belongs to N such that x comma three এর গুণিতক এবং এক্স লেস দ্যান পনেরো। ক নম্বরে বলেছে f of A equal to এই অংশ হলে বি এর মান নির্ণয় করো যখন f of minus one equal to zero. খ নম্বরে বলেছে A prime cup first bracket B বিয়োগ সি নির্ণয় করো। গ নম্বরে বলেছে পি পাওয়ার বি নির্ণয় করো, দেখাও যে পি পাওয়ার বি এর উপাদান, এখানে উপাদান সংখ্যা হবে টু এন কে সমর্থন করে, যেখানে এন কমা বি এর উপাদান সংখ্যা, অর্থাৎ বি এর উপাদান সংখ্যা যা হবে এন সমান তাই লিখতে হবে। এখন আমি ধারাবাহিকভাবে এক নম্বর সৃজনশীল অঙ্কটির সমাধান করব ইনশাআল্লাহ। একের ক নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে f of A equal to a cube minus four a square plus five a plus two b. তাহলে এখানে অতএব f of minus one equal to এর স্থানে মাইনাস ওয়ান হবে, তার উপরে পাওয়ার আছে কিউব, এই যে মাইনাস বসালাম, এই যে ফোর ইন্টু এর মান আছে মাইনাস ওয়ান, তার উপরে পাওয়ার স্কোয়ার প্লাস ফাইভ, এই যে ফাইভ বসালাম গুণ এর মান আছে মাইনাস ওয়ান আর প্লাস টু বি, এই যে বসাই দিলাম। তাহলে তিনটে ওয়ান গুণ করলে ওয়ান হয়, যেহেতু মাইনাস যুক্ত মানের উপর বেজোড় সংখ্যা তাহলে মাইনাস ওয়ান হয়ে গেল। এখানে মাইনাস এই যে ফোর কি জন্য হলো, কারণ মাইনাস যুক্ত মানের উপর এখানে জোড় সংখ্যা, তাহলে দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, তাহলে চার অক্ষে এখানে চার, কারণ এই এখানে কিন্তু এখন প্লাস ধরতে হবে, কারণ মাইনাস যুক্ত মানের উপর জোড় সংখ্যা, এখানে কিন্তু আর মাইনাস থাকবে না, তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার অক্ষে চার, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ অক্ষে পাঁচ, আর এখানে প্লাস এই যে টু বি। তাহলে টু বি কে আমরা শুরুতে বসালাম, তাহলে পাঁচ আচ্ছা নয় আর এক দশ, মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে মাইনাস দশ পেয়ে গেলাম। তাহলে এফ অফ মাইনাস ওয়ান এই অংশের মান আমরা পেয়ে গেলাম টু বি মাইনাস দশ। এবার শর্ত মতে দিয়ে আমরা লিখব শর্ত মতে দিয়ে আমরা f of minus one equal to zero লিখছি, কারণ ক নম্বর প্রশ্নে এই অংশটুক দেওয়া আছে। তাহলে এতটুকুর মান হচ্ছে টু বি মাইনাস দশ, এই যে বা দিয়ে টু বি মাইনাস দশ দিছি, ইকুয়াল টু এই যে জিরো, টু বি কে বা দিয়ে বাম পাশে রাখলাম, মাইনাস দশ ডানে দিয়ে প্লাস দশ হলো। এবার তাহলে আমরা পেয়ে গেলাম বা দিয়ে টু বি ইকুয়াল টু দশ। এখানে যেহেতু আমরা বির মান বের করবো, বি কে বাম পাশে রাখবো, এই যে বা দিয়ে বির বাম পাশে রাখলাম, ইকুয়াল টু, যেহেতু টু বির সাথে গুণ আকার আছে সমানের ডানে গেলে ভাগ, তাহলে দশের অর্ধেক হচ্ছে পাঁচ, তাহলে অতএব বি ইকুয়াল টু আমরা পাঁচ পেয়ে গেলাম। এটাই হচ্ছে অ্যান্সার। ক নম্বর অঙ্কে বি এর মান বের করতে বলেছে, তাহলে ক নম্বর অঙ্কের মান আমরা পেয়ে গেলাম বি সমান পাঁচ, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমি খ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। খ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে, ইউ সমান এই অংশটুক দেওয়া আছে, এখানে এক্স এর মান তিন থেকে বড় পনেরো থেকে ছোট, এটা হচ্ছে সার্বিক সেট you এর মান। তাহলে এখানে তিন থেকে বড় পনেরো থেকে ছোট যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলোর ভিতরে বেজোড় সংখ্যাগুলো নিতে হবে। তাহলে অতএব you equal to, তাহলে তিন থেকে বড় পনেরো থেকে ছোট বেজোড় সংখ্যাগুলো হচ্ছে পাঁচ সাত নয় এগারো তেরো। তাহলে ইউ এর মান আমরা পেয়ে গেলাম। এবার এর মান লাগবে, খ নম্বরে এর মান লাগবে, বির মান লাগবে, সির মানও লাগবে। তাহলে এর মান আমরা বের করব, এই যে অংশটুকু, এই অংশটুকু উদ্দীপকে দেওয়া আছে। তাহলে অতএব এ ইকুয়াল টু, এখানে কিন্তু এক্স এর মান সাত থেকে বড় পনেরো থেকে ছোট, সাত থেকে বড় এবং পনেরো থেকে ছোট সংখ্যাগুলোর ভিতরে সংখ্যাগুলোর ভিতরে আছে আমার এর মানে গ্রহণযোগ্য হবে এ সমান নয় এগারো তেরো। আর এখানে সাত থেকে বড় পনেরো থেকে ছোট সংখ্যাগুলোর ভিতরে কিন্তু আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পর্যন্ত আছে। কিন্তু এই যে সংখ্যাগুলো এখানে যেগুলো ক্যান্সেল হয়ে গেছে আট দশ বারো চোদ্দ, এই সংখ্যাগুলো এখানে ইউ এর সদস্য হবে না। তার মূল কারণ হলো ইউ এর মানের ভিতরে এই আট দশ বারো চোদ্দ সংখ্যাগুলো নেই। এই সংখ্যাগুলোর ভিতর ইউ এর মানের ভিতরে আট দশ বারো চোদ্দ এই সংখ্যাগুলো নেই, তাই এটা ইউ এর সদস্য হতে পারবে না। আর যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে আট থেকে চোদ্দ পর্যন্ত সংখ্যাগুলোর ভিতরে নয় এগারো তেরো এই ইউ এর মানের ভিতরে আছে, তাই সেটা গ্রহণযোগ্য হয়েছে। তাহলে এর মান আমরা পেয়ে গেলাম নয় এগারো তেরো। এগুলো আবারও বলি, এই মানগুলো আমি আবারও বলছি, এই মানগুলো ইউ এর মানের ভিতরে নেই, এই কারণে এগুলো হচ্ছে ইউ এর সদস্য না। Are you এর সদস্য যদি না হয় তাকে এ এর মানের উপরে সেটা গ্রহণ করা যাবে না।
এবার বি এর মান এখানে কিন্তু দেওয়া আছে, বি এর মান সরাসরি দেওয়া আছে বের করে পাঁচ সাত এগারো তেরো, এই পাঁচ সাত এগারো তেরো বি এর মান সরাসরি দেওয়া আছে, এর ভিতরে কিন্তু আছে ইউ এর মানের ভিতরে পাঁচ সাত এগারো তেরো এর ভিতরে আছে। তাহলে এ বি সি এর মানগুলোর ভিতরে যে মানগুলো ইউ এর ভিতরে থাকবে না সেই মানগুলো আমরা গ্রহণ করতে পারবো না। তাহলে সি সমান এই অংশ দিয়ে আছে তিনের গুণিতক, তিনের গুণিতক আছে এক্স লেস দেন পনেরো, তার মানে কি এক্স এর মান এক থেকে পনেরো, কিন্তু তিনের গুণিতক বলেছে তাহলে তিন থেকে পনেরোর নিচেই মানে ছোট, এক্স এর মান পনেরো থেকে ছোট, তাহলে চোদ্দ পর্যন্ত, তাহলে তিন থেকে শুরু করে চোদ্দ পর্যন্ত তিনের গুণিতকগুলো যা আছে সবগুলো গ্রহণযোগ্য হচ্ছে, কিন্তু ফাইনালি অ্যান্সারে যে ইউ এর সাথে যদি আমি তুলনা করি তাহলে শুধুমাত্র নয় গ্রহণযোগ্য হবে। তাহলে আমি যদি তিনের ঘরে তিনের গুণিতক বলেছে তাহলে তিনের ঘরের নামটা পড়লে তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, তিন চারি বারো, আর তিন পাঁচা পনেরো, যেহেতু এখানে পনেরো থেকে ছোট বলেছে তাহলে চোদ্দ পর্যন্ত যেতে পারবো। তাহলে এখানে কিন্তু তিন ছয় বারো এটা ইউ এর সদস্য না, are you এর সদস্য না বলেই আমি সি এর সদস্য বানাইতে পারলাম না। তাহলে এখানে কিন্তু এই যে তিন ছয় বারো এ কিন্তু ইউ এর মানের ভিতরে নেই, ইউ এর মানের ভিতরে নেই, এই কারণেই সি এর মানের ভিতরে এই সংখ্যাগুলো আসলো না। যদিও এখানে তিনের গুণিতকের কন্ডিশন দিয়েছে এক্স এর মান পনেরো থেকে ছোট, অর্থাৎ তিন থেকে শুরু করে চোদ্দ পর্যন্ত সংখ্যা আছে, কিন্তু ইউ এর ভিতরে না থাকার কারণে সি এর ভিতরে আমরা নিতে পারিনি। তাহলে আমরা এখানে অলরেডি you, A, B এবং সি এই তিনটে জিনিসের মান আমরা পেয়ে গেলাম। এখন কিন্তু প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি লেখার আগে আমরা এ প্রাইমের মান বের করে ফেলবো, বি বিয়োগ সি এর মানও বের করে ফেলবো। এখন এ প্রাইম সমান you minus, যার উপরে প্রাইম চিহ্ন আছে সে মাইনাসের পরে বসবে, তাহলে ইউ এর মান পাঁচ সাত নয় এগারো তেরো, এই যে বিয়োগ এর মান হচ্ছে নয় এগারো তেরো, তাহলে এই অংশ থেকে এই অংশ মাইনাস করতে হবে, তাহলে নয় এগারো তেরো বাদ দিলে এখানে থাকবে পাঁচ আর সাত, এই যে আমরা এ প্রাইমের মান পেয়ে গেলাম পাঁচ সাত, এটা বসে গেল। এবার পরবর্তীতে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে বি বিয়োগ সি ইকুয়াল টু বির মান হচ্ছে পাঁচ সাত এগারো তেরো বিয়োগ সির মান হচ্ছে নয়, তাহলে এখানে এই মান থেকে এই মান বাদ দেওয়ার পরে এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, নয় কিন্তু এর ভিতরে নেই, তাহলে বিয়োগের ডানি থাকার কারণে সে সরাসরি বাদ। তাহলে বাম পাশে অবশিষ্ট থাকলো হচ্ছে পাঁচ সাত এগারো তেরো। আমি আবারও বলি, এই বাম পাশের অংশ থেকে ডান পাশের অংশ বাদ দিতে হবে, কিন্তু বাম পাশের অংশের সাথে নয়ের কোনো মিল নেই, এই কারণে বাম পাশের কোনো সংখ্যা সে নিতে পারলো না। আর বিয়োগের বাম পাশের কোনো সংখ্যা বিয়োগফলের ভিতরে আসবে না। তাহলে বাদ দেওয়ার পরে বাম পাশে যে অবশিষ্ট সংখ্যাগুলো থাকবে সেইগুলোই হচ্ছে বি বিয়োগ সি এর মান হবে। তাহলে যেহেতু নয় বিয়োগের ডান পাশে আছে, তা অটোমেটিক সেটা বাদ। এখন বি বিয়োগ সি এর মান আমরা পেয়ে গেলাম পাঁচ সাত এগারো তেরো। এবার কিন্তু আমরা প্রদত্ত রাশি লিখতে পারবো। এই যে প্রদত্ত রাশি এ প্রাইম কাপ ফার্স্ট ব্র্যাকেট বি বিয়োগ সি, তাহলে এ প্রাইমের মান আমরা বের করছি পাঁচ সাত, এই যে কাপ চিহ্নটা বসাই দিলাম। বি বিয়োগ সি এর মান বের করছি পাঁচ সাত এগারো তেরো। তাহলে কাপের বেলায় কমান আনকমান উভয়টা গ্রহণযোগ্য। তাহলে এখানে পাঁচের সাথে পাঁচের মিল আছে, পাঁচ নিলাম, সাতের সাথে সাতের মিল আছে, নিয়ে নিলাম কমান হিসাবে, আর এগারোর সাথে মিল নেই আনকমান হিসাবে নিলাম, তেরোর সাথে মিল নেই আনকমান হিসাবে নিয়ে নিলাম। তাহলে এই অংশের মানটা হলো এটা। এটা হচ্ছে খ নম্বর অঙ্কের অ্যান্সার। এবার আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্ক করতে হলে শুধুমাত্র বি এর মানের প্রয়োজন। গ নম্বর অঙ্কে দেওয়া আছে বি ইকুয়াল টু পাঁচ সাত এগারো তেরো। এখানে গ নম্বর অঙ্কে বের করতে বলেছে পি পাওয়ার বি নির্ণয় করো। আগে পি পাওয়ার বি এর উপসেটগুলো আগে বের করতে হবে। তাহলে এখানে কিন্তু P power B equal to প্রথমে সবাই মিলে একটা সেট, সবাই মিলে দিয়ে দিলাম, সবাই মিলে একটা সেট দিলাম। সবাই মিলে যদি চারটে হয় তারপর হবে তিনটে তিনটে, তাহলে পাঁচ সাত এগারো, এই যে পাঁচ সাত এগারো দিছি, পাঁচ সাত তেরো, এই যে পাঁচ সাত তেরো দিয়ে দিছি, পাঁচ এগারো তেরো, এই যে পাঁচ এগারো তেরো দিয়ে দিছি, সাত এগারো তেরো, সাত এগারো তেরো দিয়ে দিছি। তাহলে তিনটে তিনটে শেষ, চারটে চারটেও দেওয়া শেষ। এবার দুটো দুটো, পাঁচ সাত, এই যে পাঁচ সাত, পাঁচ এগারো, এই যে পাঁচ এগারো, তারপরে পাঁচ তেরো, এই যে পাঁচ তেরো বসাই দিলাম, পাঁচ দিয়ে শেষ, সাত এগারো সাত তেরো, এই যে সাত এগারো সাত তেরো বসাই দিলাম, তারপরে এগারো তেরো, এই যে এগারো তেরো বসাই দিলাম। তাহলে এখানে চারটে চারটে দেওয়া শেষ, তিনটে তিনটে দেওয়া শেষ, দুটো দুটো বের করাও শেষ। এবার দুটোর নিচেই আছে একটা, তাহলে এবার একটা একটা, পাঁচ একটা সেট, সাত একটা সেট, এগারো একটা সেট, তেরো একটা সেট, এই যে পাঁচ সাত এগারো তেরো আলাদা আলাদা একটা করে সেট দিয়ে দিলাম। সর্বশেষে হচ্ছে ফাঁকা সেট। এবার উভয় পাশে একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এপাশে একটা সেকেন্ড ব্র্যাকেট, এপাশে একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমরা পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা পেয়ে গেলাম, এখানে ষোলোটা মান আছে, এখানে ষোলোটা সেট বের করছি। তাহলে আমরা ফাইনালি এখানে লিখে দিতে পারি পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা ইকুয়াল টু ষোলো। তাহলে বি এর উপসেট আমরা পেয়ে গেলাম কি ষোলো। এবার শুধু বি এর উপাদান সংখ্যা এন, তাহলে বি এর উপাদান সংখ্যা এন সমান এখানে কয়টা আছে বি এর উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা কিন্তু এখানে আছে একটা দুটো তিনটে চারটে, তাহলে বি এর উপাদান সংখ্যা এন সমান চারটে আমরা এখানে বসাই দিলাম। এই যে বি এর উপাদান সংখ্যা এন সমান চার। এখানে বলেছে পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, তাহলে এখানে কিন্তু সমান দিয়ে টু পাওয়ার এন বসাই দিলাম, তাহলে টু এই যে বসাই দিলাম, আর এন এর মান তো এখানে চার, যে চার বসালাম, টুর মাথায় চার, তার মানে কি টু ওখানে চারবার আছে এবং গুণ আকারে আছে, তাহলে চারটে টু গুণ করলে হয় ষোলো, এই যে ষোলো বসাই দিলাম। সর্বশেষে আমরা ফাইনালি লিখে দিতে পারি, এখানে কিন্তু আরেকটু বলি, পি পাওয়ার বি এর উপাদান সংখ্যাও ষোলো হয়েছে, টু পাওয়ার এন এর মানও হয়েছে এখানে কি ষোলো। তাহলে সর্বশেষে আমরা লিখে দিতে পারি অতএব, এই যে অতএব পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। অঙ্কে যেহেতু বলেছে দেখাও যে, তাই এখানে লিখে দিচ্ছি শুট। এটা হচ্ছে গ নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার YouTube channel teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। কেউ যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমার এই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যদি কেউ আমাকে স্টার পাঠাতে চান তাহলে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারবেন।
আমি প্রতিদিন ধারাবাহিকভাবে গণিত ভিডিও আপলোড করি, কোনো মিস করি না। কেউ যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে সে মূল বইয়ের অঙ্কের পাশাপাশি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।